لبيك اللهم لبيك، لبيك لا
পবিত্র হজ পালন শেষে সৌদি আরব থেকে দেশে ফিরেছেন ৫৮,৯০৬ জন বাংলাদেশি হাজি। শনিবার ২৮ জুন পর্যন্ত এই তথ্য নিশ্চিত করেছে ধর্ম মন্ত্রণালয়ের হজ অফিস। ফিরতি হাজিদের মধ্যে সরকারি ব্যবস্থাপনায় ফিরেছেন ৫,০০৭ জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় ফিরেছেন ৫৩,৮৯৯ জন। হজ যাত্রী পরিবহনে এবছর তিনটি এয়ারলাইন্স অংশ নিয়েছে। এর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ফিরিয়ে এনেছে ২৬,০৭৭ জন হাজিকে। সৌদি এয়ারলাইন্স পরিবহন করেছে ২৪,০৫৩ জন এবং ফ্লাইনাস এয়ারলাইন্স এনেছে ৮,৭৭৬ জন হজযাত্রী। মোট ১৫৫টি ফিরতি হজ ফ্লাইট পরিচালিত হয়েছে এখন পর্যন্ত। এর মধ্যে বিমান বাংলাদেশ পরিচালনা করেছে ৬৯টি, সৌদি এয়ারলাইন্স ৬৩টি এবং ফ্লাইনাস পরিচালনা করেছে ২৩টি ফ্লাইট। হজে গিয়ে সৌদি আরবে এখন পর্যন্ত মৃত্যু হয়েছে ৪১ জন বাংলাদেশির। তাদের মধ্যে ৩০ জন পুরুষ এবং ১১ জন নারী। হজ অফিসের বুলেটিনে জানানো হয়, অধিকাংশ মৃত্যুই বার্ধক্যজনিত এবং শারীরিক অসুস্থতার কারণে হয়েছে। উল্লেখ্য, এবছর বাংলাদেশ থেকে ৮৭,১৫৭ জন মুসল্লি হজে অংশ নিয়েছেন। হজ যাত্রা শুরু হয় ২৯ এপ্রিল এবং শেষ ফ্লাইটটি গিয়েছিল ৩১ মে। হজ অনুষ্ঠিত হয় ৫ জুন। আগামী ১০ জুলাই পর্যন্ত ফিরতি হজ ফ্লাইট চলবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।